অনেক ডায়মন্ড চলে গেছে রে, এবারের মতো দিয়ে দে ভাই, এবারের মতো কংগ্রেচুলেশন দিয়ে দিছে ভাই ভাই ভাই। এই দুইটা হিপ হপকে হারায় যেভাবে হোক আজকে বানি বান্ডেল নিতেই হবে, দিয়ে দিয়েছি এক রাউন্ড। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো বিষয়টা হয়েছে কি, এই দুইটা ব্ল্যাক হিপ হপের সাথে আমার গ্রুপে গিয়ে ঝামেলা হয়, ঝামেলা এক পর্যায়ে কাস্টমে চলে যায়, আর আমি শয়তানি করে বলে ফেলি যে আমাকে কিন্তু নতুন বানি বান্ডিলটা বের করে দিতে হবে, আমি যদি তোমাদেরকে কাস্টমে হারাতে পারি। আর ওরাও কথায় কথায় রাজি হয়ে যায়। আর তারপর দেখো কি হয়। আরে সাকিব ভাই, যে নতুন বানি বান্ডিল নিয়ে নিছো দেখি।
আরে নোমান, কি অবস্থা? ও, এটা তো আমাকে গেরেনা আগেই দিছে।
হ্যাঁ ভাই, এটা তো আপনাদের বিশাল সুবিধা।
এ ভাই একটু স্লো যাও তো। এ নোমান নাকি? এ ভাই একটু স্লো যাও তো ভাই, আমারটা ব্ল্যাক হিপহপ আসবে, কথা কানে যায় না নাকি?
কি রে ভাই, তোমাদের আচার ব্যবহার এমন কেন বুঝলাম না। মানে ব্ল্যাক হিপ হপ তাই কিন্তু পুরো দুনিয়া তোমার কাছে নাকি? মানে ব্যবহার এমন কেন?
হ বাড়া তাই, এখন যাও।
আরে এই তুমি কি বলো এগুলা, ও আমার ভাই হয়, ও এমনিতেও কিন্তু ভালো খেলে।
ভালো খেলো তো আমরা কি করব। তা আসো 1 ভার্সেস 1 ভরে দিই।
এ সাকিব ভাই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ভাই খেলবো, কোনো সমস্যা নেই, তোমাদের দুজনের সঙ্গে আমি 1 vs 2 খেলবো। এখন বিষয়টা হচ্ছে যে নতুন যে বানি বান্ডিল আসছে ওইটা আমরা দেওয়া লাগবে, বের করে দেওয়া লাগবে, কোনো কথা হবে না। হ্যাঁ যদি আমি জিততে পারি, ওকে।
1 ভার্সেস 2 <laughs> এটা তো কোনো ব্যাপারই না, আজকে আসো তোমারে মজা দেখাবো।
হ্যাঁ তোমরা খেলো, তারপর মজা টের পাবা।
এ সাকিব ভাই থামো, যেহেতু কথা হয়েছে এখানে বানি বান্ডিল বের করে দেওয়ার কথা, তো চলো আর কোনো কথা হবে না।
হ হ দিবানে, বালের বড় বড় কথা, আগে খেলো।
যাই হোক, এরপর আর দ্বিতীয় কোনো কথা না বলে সরাসরি কাস্টম বানিয়ে ফেলি। এবং এখানে দেখতে পারতেছো দুইটা ব্ল্যাক পাপি, হিপ হপ না, এটা দুইটা ব্ল্যাক পাপি। তবে এদেরকে মেরে আজকে যেভাবে হোক আমাদেরকে নতুন বানি ছিনিয়ে আনতে হবে। তোমরা ফুল ভিডিওটা দেখো, ভিডিওটা পর্যন্ত যারা দেখেছো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দাও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, আজকে সরাসরি স্ক্রিন রেকর্ড গেম প্লে হবে, কারণ নতুন ফোন নিয়েছি, এটা তোমাদের ভালোবাসা। আমার অনেক ইচ্ছা ছিল এভাবে করে গেম প্লে করার, তো সেটা এর আগেও করেছি, ফোনটা নিয়েছি অনেকদিন আগে। যাই হোক, এখানে খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে গাইজ। মোটামুটি এখানে ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছি, দেখি ওরা আসলে ওয়ান ট্যাপ খেলে নাকি ওরা হচ্ছে টিপা টিপি যাতায়াতি করে। মনে হয় ওরা যাতায়াতি করবে, কারণ ম্যাক্সিমাম যাদের বেশি লেভেল থাকে বা বড় বড় আইডিতে ম্যাক্সিমাম তারা হচ্ছে এসএমজি গান দিয়ে গেম প্লে করে থাকে। তো আমি কোনো গেম প্লে স্টাইলকে ছোট করতে চাই না। তবে এখানে আমাকে প্রথম রাউন্ডে ঠাসা দিয়ে দিয়েছে দুই পাপি। গাইজ আজকের গেম প্লে দেখে তোমাদেরকে লাইক দিতে হবে। হ্যাঁ গেম প্লেটা কেমন হচ্ছে অবশ্যই জানাবা, কারণ অনেকদিন পর মোটামুটি, হ্যাঁ চিকুন চিকুন মোটামুটি না চিকুন চিকুন অনেকদিন পর আমরা হচ্ছে গেম প্লেতে ফিরে এসেছি। তবে চেষ্টা করবো এখন থেকে ভালোভাবে গেম প্লে করার, ভালো গেম প্লে তোমাদেরকে দেখানো, সেটা কিন্তু শুরু করে দিচ্ছি। আর ধরো যে আমরা তো গাইজ ভিভিএস পাইনি, যার কারণে আমাদের নতুন নতুন বান্ডিল গুলো আসলে ওই ইনবক্সে আসে না। তবে জানি না পাবো কি না, এখনো শিওর না, তবে চেষ্টা করতেছি অনেক। তোমরাও তো অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসার কোনো ত্রুটি নেই আমি মনে করি। একটা ব্ল্যাক হিপহপকে কিন্তু এখানে ফেলে দিয়েছি, আর একটা আছে, দেখা যাক। আর একটা, ও ভাই MP40 মানেই একদম লালে লাল। তবে কথা একটাই, আমরা নতুন বানি বান্ডিল চাই, এদেরকে যেভাবে হারাতে হবে। এখন বিষয়টা হচ্ছে ওরা কিন্তু এক রাউন্ড আমাকে মেরে দিয়েছে, আর খেলাটা কিন্তু 5 রাউন্ডের। এখানে মূল কথা হচ্ছে যে ওরা যে খারাপ খেলে বিষয়টা এমন না, ওরা কিন্তু যে কয় রাউন্ড আমাকে মারতেছিল একদম হ্যাকার লেভেলের শট দিচ্ছিল। তবে আমিও কিন্তু আজকে হ্যাকার হয়ে গেছি, তোমরা গেম প্লেটা দেখলেই বুঝতে পারবে। একটাকে মেরে দিয়েছি ব্ল্যাক হিপহপ এখানে কি সুন্দরভাবে পড়েছে, আহ কি শান্তি লাগে মনের মধ্যে। আর একটা কিন্তু আছে এখানে, তাকে একটু তাড়া করে মারতে হবে, সে কিন্তু একটু বেশি লাফালাফি করতেছে। একটা ও ভাই মরে নাই ভাই, রেড মারছে এখানে কেমনে কি ভাই বুঝলাম না ভাই। গেরেনা এগুলো আমার সাথে কি শুরু করছে? ওহো এবার বুঝছি, ওই যে ক্যারেক্টার, যার কারণে মরে নাই। ব্যাপার না, আমরা আবার ট্রাই করবো আর একটা হেডশট দিয়ে মারার জন্য। এখানে কিন্তু MP40ও চালাচ্ছি, সাথে আমাদের হাতে রয়েছে দুই বিচির শটও কিন্তু দেবো না। MP40-র শট দিতে গিয়ে আমাকে কিন্তু ব্যাপার না ব্যাপার না ব্যাপার না, বানি আজকে নিতেই হবে। আজকে আমি আপনাদের একটা বিশ্বস্ত টপ আপ সাইটের সাথে পরিচয় করে দেবো। গুগলে গিয়ে সার্চ করবেন ucbazaar.com, তারপর লগ ইন অপশনে ক্লিক করে যে কোনো জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এখানে ডায়মন্ডের প্রাইস খুবই কম, উইকলি মেম্বারশিপ 136 টাকা সহ সকল ডায়মন্ড প্যাকেজগুলো পাচ্ছেন সাপ্লাই রেটে, অর্থাৎ একদম পাইকারি দামে। এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড নিতে পারবেন। তাছাড়া তাদের ওয়েবসাইটে এআই রোবটের মাধ্যমে অর্ডার কমপ্লিট করা হয় মাত্র 30 সেকেন্ডের মধ্যে। তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে থাকছে আনলিমিটেড গিভওয়ে। তাই আমার মনে হয় আপনারা এখান থেকে ডায়মন্ড না নিলেও একবার হলে আপনাদের এখান থেকে ঘুরে আসা উচিত। টপ আপ করতে কোনো সমস্যা হলে তাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজে মেসেজ করে সমাধান করে নিতে পারবেন। যেভাবেই হোক এখানে দুইটা রাউন্ড হেরে গিয়েছি, আমাকে যেভাবে হোক আরো রাউন্ডগুলো জিতে ম্যাচটা ভুইয়া করে যেভাবে হোক আমাকে কিন্তু নতুন বানি বান্ডিলটা নিতে হবে। বানি বান্ডিলটা দেখেই পুরো মাথা নষ্ট। আমি জানি যে তোমাদের কাছেও এক কথায় অসাধারণ লেগেছে এই নতুন বানি বান্ডিলটা। এখানে কিন্তু কানেক্ট হচ্ছে না ভাই, কি ব্যাপার, মাঝে মধ্যে একদম একা হয়ে যায়, মাঝে মধ্যে নুব হয়ে যায়, বুঝলাম না। এখানে কিন্তু কানেক্ট করতে পারিনি ভালো মতো, তবে একটা চেষ্টা করতেছি MP40-তে রেড মারার জন্য। হ্যাঁ, MP40-তে অনলি রেডই মারার ট্রাই করবো আজকে আমরা, দেখা যাক কি হয়। গাইজ তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবা। এই দেখো একটাকে বলে দিয়েছে না, রেড ছাড়া কোনো কথা হবে না। গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখবা, কারণ এই কারণেই যে আমরা দেখি নতুন যে বানি বান্ডিল এটা বের করতে পারি কিনা। যদি তারা আমাকে টপ আপ করে দেয় তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো নতুন যে ঝকমকে চকচকে যে বানি বান্ডিলটা এসেছে সেটা বের করে দেওয়ার ট্রাই করবো। এখানে কিন্তু একটা হেডশট লাগতো, বাট আমার আসলে এখানে মাঝে মধ্যে হয় কি, ওই দ্রুত গেম প্লে করতে গেলে অনেককে যে একটা শট লাগলো রেড নাম্বার, তবে অনেক সময় দ্রুত গেম প্লে করতে গেলে অনেক সহজ শট, ইজি শট লাগে না, তবে এবার লাগিয়ে দিয়েছি পাক্কা। কারণ সুযোগ কিন্তু একবারই আসে, সুযোগ বারবার আসে না। সুযোগ মিস করে যে হতভাগা সে, এই জন্য আমরা হতভাগার খাতায় নাম লেখাইতে চাই না, আমরা গেম প্লে করে ছিনিয়ে আনতে চাই নতুন বানি বান্ডিল। কি হবে গাইজ তোমরা কি বুঝতে পারতাছো? খেলা কিন্তু 2-2 হয়ে পড়ে আছে। ও গাইজ একটা কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে দেখলাম অনেক জায়গা আছে, তো তোমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করো। আজকে আমি এখান থেকে 50 জনকে রিকোয়েস্ট পাঠাবো। আমি তো আর কাউকে চিনি না ওইভাবে, তবে তোমরা আমাকে ভালোবাসো এতটুকু জানি, তো সেই হিসাবে আমি যতজনকে পারি রিকোয়েস্ট পাঠিয়ে দিব, মানে 50 জনকে। হ্যাঁ এটা আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ গাইজ, আমি অবশ্যই ট্রাই করবো। এখানে কিন্তু আরো একটা MP40 red number দিয়ে একটা ব্ল্যাক হিপহপকে আমরা ফেলে দিয়েছি। এখানে আরো একটা ব্ল্যাক হিপহপ যে কিন্তু একটু বেশি ফালাফালি করতেছে, আমরা শটটা কানেক্ট করতে পারলাম না। দেখা যাক কি হয়, সামনে কিন্তু সে রয়েছে আক্রমণাত্মক ভাবে, কি জানি কি হয়, আমার মনে লাগে ভয় নতুন বানি বান্ডেল কি আমাদের হাত থেকে ছাড়াই হয়ে যায়। না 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 না, কোনোভাবে ছাড়া দেওয়া যাবে না, জান প্রাণ দিয়ে আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত সফলতা না আসে। হ্যাঁ এই দেখো, এই দেখো, বলেছি না, বলেছি না, চেষ্টা করলে অবশ্যই সফলতা আসবে। ও একটা শায়রি বলে অনেকদিন আগের কথা মনে পড়ে গেল, যখন তোমাদের সুন্দর সুন্দর শায়রি দিয়ে আমি ভিডিওগুলো মেক করে তোমাদেরকে হাসাইতাম, অনেক মিস করে আমি নিজেও। ও সেরা ম্যান, সেরা একটা হেডশট লাগছে, কিন্তু আরেকটা আছে, দেখা যাক ওকেও লাগাইতে পারি কিনা। একটা মিস্টেক হয়ে যাচ্ছে, একটা এনিমি মানে সামনে আরেকটা যে ব্ল্যাকে পাবে যে সাদা বলে একটু বেশি ফালাফালি করতেছে, একটু বেশি প্রো মনে হচ্ছে ও আর কি, বেশি আমাদের মানে দুইবার মেরে দিছে ওই আর কি। তবে দেখা যাক, এখান থেকে MP40-এর একটা টান দিয়েছে, আর একটা টানে, আর একটা টানে, আর একটা টানে একদম। হ্যাঁ, মনে হচ্ছে আমাদের জয় খুব কাছাকাছি গাইজ। আমরা কিন্তু 4-4টা রাউন্ড উইন হয়ে গেছি, আর একটা রাউন্ড উইন হতে হবে যে কোনো ভাবে। সামনে নেমে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা। ওহো ম্যান, বলেছিলাম না এটা একটু বেশি ফালাফালি করতেছে, একটু বেশি প্রমণ হচ্ছে। যাই হোক, আমরা আর এক রাউন্ডে চলে আসলাম এখান থেকে। ও ভাই, রেড মারলাম আমিও। আরে শেট ম্যান, 4-4 হয়ে গেল দেখতে দেখতে মুহূর্তের মধ্যে কি হয়ে গেল। আর এই একটা রাউন্ড যেভাবে হোক জিততে হবে। ও কিন্তু কঠিনভাবে আক্রমণাত্মকভাবে আমাদের দিকে এগিয়ে আসতেছে, বিপদের একটা ট্রাই দিতে হবে যেভাবে। ও ও ভাই ভাই ভাই, আর একটা আছে, আরেকটা আছে, দেখা যাক সামনে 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 আরেকটা মারতে হবে যে কোনো ভাবে। ও এবার নেট ছিল না। যাই হোক যাই হোক যাই হোক, আমরা কিন্তু ভুইয়া নিয়ে ফেলেছি। এখন তাড়াতাড়ি লবিতে চলো, ওদেরকে ছাড় দেওয়া যাবে না, এক ফোঁটা, এক ইঞ্চি, এক ইঞ্চিও ছাড় দেওয়া যাবে না। Hello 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 hello, এই ডিএস রবিউল ভাই নাকি? এই কথা বলেন বলেন বলেন, তাড়াতাড়ি দ্রুত বলেন, আমাকে দ্রুত ডায়মন্ড টপ করে দেন, ইউআইডিটা কপি করে পকাত করে একদম। আমি আজকে নতুন বানি বান্ডিলটা নেবো, আমার মনের মধ্যে একদম অন্যরকম ফিলিংস হচ্ছে এখন।
এ ভাই তুমি হ্যাক নিয়ে খেলো কেন? তুমি হ্যাক নিয়ে খেলো, তোমার আইডি তো ব্যান্ড খাবে। তুমি হ্যাক নিয়ে খেলো বলেই তো ও বাড়াই গেছে।
আরে বলছিলাম না যে ও ভালো খেলে, এখন বলদের মতো হ্যাক হ্যাক করতেছো। হ্যাঁ, নোমানের আইডিতে টপ আপ করে দাও। আগের দিন আমার বাস গেছে, আজকে তোমরা বাস খাও।
হ্যাঁ সাকিব ভাই, আপনি সঠিক বলেছেন। কই তাড়াতাড়ি ডায়মন্ডটা টপ আপ করে দেন তো ভাই।
ভাই প্লিজ গরিব মনে করে ছেড়ে দেন ভাই।
নাটক কম করো প্রিয়, বহুত আমার সাথে খারাপ ব্যবহার করছো, তাড়াতাড়ি ডায়মন্ডটা টপ আপ করে দাও, আর ঝামেলা বাড়ায় না, কিন্তু বিপদে পড়ে যাবা তুমি।
আচ্ছা ভাই, বলে যেহেতু ফেলেছি তো আমি গেম থেকে বেরে আপনারা টপ আপ করে দিচ্ছি।
ওকে ওকে,
4000 ডায়মন্ড টপ করে দিচ্ছি, এই দিয়ে দেখেন বের হয়ে যাবে।
আচ্ছা তাই দাও, দেখা যাক কি হয়। আর তারপর আমাদের আইডিতে ডায়মন্ড টপ আপ করে দেয়। যেহেতু আমাদের আইডিতে আগে থেকেই 104 ডায়মন্ড ছিল, তবে এরপর সে ডায়মন্ড দেওয়ার পরে টোটালি 4114 ডায়মন্ড হয়ে যায়। তো দেরি কথা না বলে আমরা আগে স্পিন মারা শুরু করে দিই। এখন টপার টপ স্পিন মারবো, কারণ 200 ডায়মন্ড দিয়ে স্পিন মারবো। এখানে আমি জানি যে গেরিনা সলোনাময় ও সলোনা করে। এতগুলো ডায়মন্ডে দেখা যাক পাই কিনা ভাই। 4000 ডায়মন্ড একবারে এক দুই কথা না কিন্তু এরপরেও যে গেরিনা দেবে কি না দেবে এর কোনো গ্যারান্টি নাই, কারণ ও এমন গেরিনা যে প্রত্যেকটা ডায়মন্ড একদম চুষে চুষে খেয়ে খেয়ে তারপরে দেয় লাস্টে, মানে একদম মেরে ফেলা দিয়ে তারপরে এলো পানি গালে দিয়ে কয় যে হ্যাঁ এবার বেঁচে থাকো। তবে আজকের জন্য আমরা বড় লোকের জন্য আমরা টপা টপ স্পিন মারবো, কোনো প্রকার এখানে দেরি করা যাবে না। স্পিন মারার সাথে সাথে আবার স্কিপ করে দেবো যেন দ্রুত হয়ে যায় আমাদের স্পিন মারাগুলো, কারণ আমি তো বললামই যে গেরিনা সলো নামে ও দ্রুত কোনো জিনিস দেয় না। আর এখন পর্যন্ত আমরা টোকেন হয়েছে সর্বমোট এখানে টোকেন মোটামুটি হয়েছে কিছু। ও ভাই 235টা টোকেন হয়ে গেছে এখন পর্যন্ত, কিন্তু কিচ্ছু দেয়নি। ডায়মন্ড আমাদের হাতে 1914 ডায়মন্ড আছে এখন পর্যন্ত, এখনো বেশ কিছু স্পিন করা যাবে। আরেকটা জিনিস বলেছে এখানে 200 স্পিন দিলে পারে গ্যারান্টি একটা গ্র্যান্ড প্রাইস আমরা পাবো এখানে, সেটাই আর কি হিসাব মতো মোটামুটি ওই 3500 বা 4000 হলেই মোটামুটি মনে হয় 200 স্পিন হয়ে যাবে। দেখা যাক আমাদের কপাল যদি ভালো থাকে অবশ্যই এই ডায়মন্ডের ভিতর আমরা পেয়ে যাব। পরিস্থিতি কোথায় কি গড়ায় এখন পর্যন্ত বলা যাচ্ছে না। একবার ওইখানে যাচ্ছে, এ ভাই কিরে, একবার মনে হলো দিল, আবার কি ভাই এমনি লোভ দেখাই, দুঃখের কথা কি বলবো। ডায়মন্ড সব শেষ ভাই, আই হায় রে, 514টা ডায়মন্ড আর 314টা ডায়মন্ড আছে, কেমনে কি ভাই পাইলাম না, এটা মানে না ভাই। কংগ্রাচুলেশন দিছে ভাই, আহা, এদের ট্রিপল আর ভাইয়ের বান্ডিল দিছে না, এই বান্ডিলটা অনেক ভালো লাগে, বেশ সুন্দর। তবে ছেলেটা যেহেতু বলেছিল যে এই ডায়মন্ডে হবে আমাদের ইভেন্টে বানি, কিন্তু এখন পর্যন্ত পাইলাম না। এখন বাড়তি যে ডায়মন্ড সেটা আমাদের নিজেদেরই টপ আপ করে নিতে হবে, কিছু করার নেই। যাই হোক, আমাদের ডায়মন্ড একদম শেষের পথে, আমাদের টোকেন 400টা হয়ে গেছে এবং আমরা একটা বান্ডিল পেয়েছি, আমরা বানিটা কিন্তু পাইনি, যার ফলে আমরা আবার টপ আপ করে চলে আসবো। হ্যাঁ, এই যে ডায়মন্ড আমাদের আইডিতে ঢুকে যাচ্ছে এবং আবার কিন্তু 4124 ডায়মন্ড হয়ে গেছে। এই ফ্রি ফায়ারের টপ আপ ইভেন্ট পূরণ করা এমন একটা জিনিস যে কিছু ডায়মন্ড টপ আপ করে ওই ইভেন্টে খরচ করার পরে যদি না পাই, মনে হয় যে আর অল্প কিছু ডায়মন্ড যদি টপ আপ করে এখানে দিই তাহলে মনে হয় পেয়ে যাবে। এরকম করতে করতে মোটামুটি একদম গেরিনা বাস দিয়ে তারপর আমাদের হচ্ছে বান্ডিলগুলো হোক বা গান স্কিন হোক যেগুলো হোক তারপরে দেয়। তবে আমরা কিন্তু আবারও অনেকগুলো 1000 ডায়মন্ড শেষ করে ফেলছি। এখন পর্যন্ত গেরিনা কোনো বান্ডিল, মানে ওই বান্ডিলটাই তো আমাদের প্রয়োজন, বানি যে অরিজিনাল ওই বান্ডিলটাই আমাদের প্রয়োজন। বানি আমাদের আরেকটা বানি আছে, তবে এই বানিটা অনেক সুন্দর। অনেক ইউটিউবাররা দেখতেছো যে এটা নিয়ে গেম প্লে করতেছে, মানে ম্যাক্সিমামই অনেকেরই সবারই পছন্দ এই বানি বান্ডিলটা। আর ইতিমধ্যে আমরাও সুযোগে সদ্ব্যবহার করে নিলাম, মোটামুটি কিছু ডায়মন্ড আমাদের বেঁচে গেল, তারপরেও অনেক ডায়মন্ডই আমাদের লাগতাছে। এখানে দেখো 2000 ডায়মন্ড শেষ অলরেডি, এখন পর্যন্ত কিছু দেয় নাই। টোকেন অনেকগুলো হয়ে গেছে, মনে হচ্ছে যে বাড়তি যে গিফটগুলো আছে ওগুলো টোকেন দিয়ে আমরা পেয়ে যাব, কিন্তু আমাদের অরিজিনাল যে বানি বান্ডিল ওটা এখন পর্যন্ত দেখা পাচ্ছি না। এই দেখো কত 668টা টোকেন হয়ে গেছে আমাদের। তবে গেমে যেমন আমরা হাল ছাড়িনি না জেতা পর্যন্ত, এখানেও আমরা হাল ছাড়া। ও ভাই, কংগ্রাচুলেশন দিয়েছে এবং আমরা কিন্তু পেয়ে গেছি বানি বান্ডিল। ও ভাই, যাক, সেরা একটা, কোনো কথা না। ডায়মন্ড আমাদের 1324 ডায়মন্ড বেঁচে গেল। এখন আমরা চলে যাব আমাদের বাকি যে মানে গিফটগুলো প্রাইসগুলো আছে ওইগুলো আমরা হচ্ছে নিয়ে নেবো। আর এইগুলো আগে আনবক্সিং করে নিলাম এবং একটু পড়লাম, একদম অন্যরকম জোশ আসতে আসতে। এখন আগে আমরা চলো ওইখানে চলে যাই, চলো এক এক করে সবকিছু আমরা নিয়ে নিই। প্রথমে এই বান্ডিলটা নিয়ে নিলাম, এটাও বেশ সুন্দর লাগে, এটা পুরো একটা বান্ডিল। আরও দেখা যাক কি আছে সুন্দর। এই বান্ডিলটাও ওই ট্রিপল আর ভাইয়ের যে বান্ডিলের ওইটা সেকেন্ডটা, ওটাও নেবো। তার আগে আমরা গান স্কিনটা নিয়ে নিলাম এবং এরপরে ওইটা নেবো। দেখা যাক আর কিছু যদি বেঁচে থাকে, দেখা যাক কি নেওয়া যায়। 84টা টোকেন আছে, আমরা নিয়ে নেবো। এই লুট বক্সটা নিয়ে নিলাম আর একটা গান বক্স নিয়ে নিই, যেগুলো টোকেন তো আর পরবর্তীতে কোনো কাজে লাগবে না। তো যাই হোক, নিয়ে নিলাম। আমাদের ইভেন্টটা একদম অল ক্লিয়ার কিন্তু করে দিয়েছি। এখন গাইস তোমরা কমেন্টে ফটাফট বলে ফেলো ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার মানে উড়াদুরা করে দেবা। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।